ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে পুনরায় স্বাগত জানাই আজকের নতুন একটা টপিকের উপরে। আজকে আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করব যে আমরা জমিতে গোবর সার এবং সঙ্গে খোল কোন সময়ে কিভাবে ব্যবহার করলে সবথেকে বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি। ফ্রেন্ডস দেখুন, আমরা যে সময়ে সরিষার খোল এবং গোবর সারকে প্রয়োগ করব সেটা অবশ্যই বর্ষাকাল হওয়া উচিত, কারণ এই সরিষার খোল এবং গোবর সারের যে সমস্ত কণাগুলো রয়েছে সেগুলো কিন্তু যতক্ষণ না সূক্ষ্ম সূক্ষ্ম কণায় পরিণত করা যাচ্ছে ততক্ষণ কিন্তু গাছ এগুলোকে নিতে পারবে না এবং এর জন্য প্রচুর পরিমাণে জল কাদা ভাব জমিতে থাকা প্রয়োজন রয়েছে, যে কারণে বর্ষাকালটাকে বেছে নেওয়া হয়েছে। বর্ষাকালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যার কারণে মাটিতে প্রচুর রস থাকে এবং খুব সহজেই কিন্তু আমাদের এই কাজটা সাধিত হয়। আমরা যদি শীতকালে, হ্যাঁ, যখন ড্রাই সিজন, শীতকালে তো এমনিতেই ড্রাই সিজন খুব ভালো করে জানেন, হ্যাঁ, মাটির তলা থেকে জল তুলে জল সেচ করে করে আমাদেরকে ফসল ফলাতে হয়, সেক্ষেত্রে কিন্তু মাটিতে ভিজে ভাব কম থাকে, মাটিতে কাদা ভাব থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু এই সরিষার খোল গোবর সার কিন্তু সেভাবে মাটিতে মিশবে না, এতে কিন্তু সম্পূর্ণ আপনি এফেক্ট এর বুঝতে পারবেন না। সে কারণে আমাদেরকে আলুর সিজনে গোবর সার বা সরিষার খোল প্রয়োগ করি, সেটা সম্পূর্ণভাবে গাছ নিতে পারে না, 5 to 6% maximum গাছ নিতে পারে, ম্যাক্সিমামটা কিন্তু মাটিতে পড়েই থাকে, কাজ হয় না। তো ফ্রেন্ডস, এই জন্য আমরা বলবো যে আপনারা বছরের একটা সিজন এই সরিষার খোল এবং জৈব সারকে বা গোবর সারকে প্রয়োগ করুন। সেটা হচ্ছে বর্ষাকাল, আমন সিজনে dhan chas এর আগে যখন জমি তৈরি করবেন তখন আপনারা কিন্তু এই গোবর সার মোটামুটি 33 শতক জমির জন্য এক ট্রলি, এক ট্রাক্টর ট্রলি দেবেন, 20 থেকে 30 কিলো সরিষার খোল, 30 কিলোরও দরকার নেই, যদি 20 কেজি দেন সেটাই হবে যথেষ্ট। কারণ আমি যে সিস্টেমটা বলবো এটা সম্পূর্ণ একটা আলাদা সিস্টেম। তাহলে আপনি হলো এক ট্রলি মতো গোবর সার 33 শতক জমির জন্য দিলেন, 20 কেজি মতো আপনি সরিষার খোলকে প্রয়োগ করলেন মাত্র। হ্যাঁ, এটাকে আপনি কি করলেন, জমি তৈরি করার সময় ছড়িয়ে দিলেন। এরপরে যে গুরুত্বপূর্ণ কাজটা হবে সেটা হচ্ছে যে আমরা দুই ধরনের ব্যাকটেরিয়া সারকে এখানে নেব, একটা হচ্ছে azotobactor, 2 নম্বর হচ্ছে trichoderma ভিরিডি। অ্যাজোটোব্যাক্টরকে আমরা 100 থেকে 130 মিলি আমরা ব্যবহার করব, আর trichoderma ভিরিডিকে আমরা ব্যবহার করব 500 থেকে 600 গ্রাম 33 শতক জমির জন্য। এই ব্যাকটেরিয়া সার দুটোকে আমরা কী করব, জৈব সার বা গোবর সার বা সরিষার খোলের সঙ্গে আমরা সামান্য মাটি দিয়ে মোটামুটি 10 থেকে 20 কেজি আপনি জৈব সার বা গোবর সারের সঙ্গে পাইল করে ওর মধ্যে জল ছিটিয়ে আপনি ওটাকে 7 দিন মতো ঢাকা দিয়ে ঠান্ডা জায়গাতে রেখে দেবেন। ঠান্ডা জায়গাতে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে এটা প্রতি 3 দিন অন্তর অন্তর একবার করে নাড়িয়ে দেবেন। 7 দিন পর সেটাকে আপনি জমিতে ছড়িয়ে দেবেন dhan chas এর আগে। এবার আমরা বলি ব্যাকটেরিয়া সারটা আমরা কেন দেবো, azotobactor trichoderma আমরা কেন দেবো। দেখুন, গোবর সার, সরিষার খোল এদের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, সঙ্গে molybdenum, manganese, iron, zinc, boron প্রচুর পরিমাণে ভর্তি থাকে। তো সেগুলোকে সূক্ষ্ম সূক্ষ্ম দানায় পরিণত না করলে গাছ নিতে পারবে না, আর গাছকে নিতে না পারলে সেগুলো বেকার মাটিতে পড়ে পড়ে লক হয়ে পড়ে থাকবে। গাছ সেগুলোকে ব্যবহার না করলে আপনি ফল বুঝতে পারবেন না, রেজাল্ট পাবেন না। হ্যাঁ, আপনি বলবেন যে এত কিছু সার ব্যবহার করলাম অথচ কিন্তু কোনো রেজাল্ট পেলাম না। তার কারণ হচ্ছে আমরা উল্টো পাল্টা সিজনে এগুলোকে ব্যবহার করছি, গাছ সেগুলোকে সম্পূর্ণ পাচ্ছে না।
azotobactor এবং trichoderma কী করবে, এদেরকে সূক্ষ্ম সূক্ষ্ম দানায় পরিণত করে গাছের জন্য সহজলভ্য করে দেবে। পাশাপাশি azotobactor এবং trichoderma বাতাসের যে নাইট্রোজেনটাকে ধরবে, এ কারণে এদেরকে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া বলা হয়েছে এবং মাটির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেনকে এটা কিন্তু যোগান দেবে। আমরা দেখেছি নাইট্রোজেনের অভাব হলে গাছের যে পুরনো নিচের দিকে যে পাতাগুলো খুব তাড়াতাড়ি হলুদ হয়ে যায়। পটাশের অভাব হলে দেখেছি আমরা গাছের কচি কচি পাতাগুলো হলদে হলদে ভাব এসে যায়। তাহলে নাইট্রোজেন এবং পটাশ দুটোরই কিন্তু যোগান দিচ্ছে এই জৈব সারগুলো, এবং যোগানটা তখনই পাবে যখন আমরা এই ব্যাকটেরিয়া সারগুলোকে প্রয়োগ করব তখনই। এছাড়া এই ব্যাকটেরিয়া সারগুলোর আরও কাজ রয়েছে, যেমন হচ্ছে মাটিতে থাকা যে সমস্ত অপকারী ছত্রাক, অপকারী ব্যাকটেরিয়াগুলোকে এরা মেরে ফেলে, খেয়ে ফেলে, যার ফলে আমাদের গাছের ক্ষতি বা গোড়া পচে যাওয়া, কাণ্ড পচে যাওয়া বা উইল্ট যে সমস্ত প্রবলেমগুলো হয়, শিকড়ের বৃদ্ধি ঠিকঠাক হচ্ছে না, হ্যাঁ, এই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু আমরা আমাদের ফসলকে সম্পূর্ণভাবে রোধ করতে পারবো। ফ্রেন্ডস, এই সিস্টেমে যদি আমরা গোবর সার, trichoderma ভিরিডি, azotobactor এবং সরিষার খোলকে ব্যবহার করতে পারি, সব থেকে কিন্তু আমরা এখান থেকে বেস্ট রেজাল্ট পেতে পারবো। ফ্রেন্ডস, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে যদি আমরা এই সিস্টেমে এই সারগুলোকে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের মাটিতে, আমাদের 33 শতক জমিতে মোটামুটি 11 থেকে 12 কেজি পর্যন্ত ইউরিয়ার যোগান আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। মানে আমাদেরকে অতিরিক্ত ইউরিয়াও মাটিতে প্রয়োগ করতে হবে না। আমরা দেখেছি যে বিভিন্ন সাইটে আমরা স্টাডি করে দেখছিলাম যে ইউরিয়া বা অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করার ফলে কি হয়, মাটিতে থাকা উপকারী ব্যাকটেরিয়া, উপকারী ছত্রাক, উপকারী কেঁচোগুলো মরে যায়, যে কারণে মাটি শক্ত হয়ে যায়, মাটির ভিতরে যে জায়গাটা, যে বাতাস চলাচলের যে পজিশনটা নষ্ট হয়ে যায়। কারণ আমরা খুব ভালো করেই জানি যে কেঁচোকে চাষির বন্ধু বলা হয়। কেন বলা হয়? কেঁচোর কাজ হচ্ছে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, এইভাবে ওরা সর্বদা যাওয়া আসা করে মাটির মধ্যে রাস্তা তৈরি করে, ফুটো তৈরি করে, যেখানে প্রচুর পরিমাণে বাতাস চলাচল করতে পারে, প্রচুর অক্সিজেন, প্রচুর নাইট্রোজেন, হ্যাঁ, এগুলো কিন্তু সবসময় সেখানে চলাফেরা করতে পারছে, যে কারণে গাছ সেগুলোকে অ্যাভেলেবেল নিতে পারছে বাতাস থেকে। আর বাতাস থেকে যখনই আমরা নাইট্রোজেনের যোগানটা গাছকে দিতে পারছি, তখন আমাদের অতিরিক্ত ইউরিয়া প্রয়োগ করতে হচ্ছে না, অতিরিক্ত রাসায়নিক সারটাও আমাদের কিন্তু অনেকটা কমে যাচ্ছে। এইভাবে আমাদের কিন্তু টোটাল মাটির যে অ্যাটমসফিয়ারটাকে আমরা কিন্তু এই সিস্টেমের মাধ্যমে পরিবর্তন করতে পারবো। আপনাকে 2 টলি, 3 টলি, 4 টলি করে বিঘা প্রতি গোবর সার দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হবে না। আপনি অল্প সামান্য গোবর সারেই কিন্তু আপনি টোটাল এই কাজটাকে হাসিল করে ফেলতে পারবেন। একবার মাত্র বছরে একবার, অর্থাৎ বর্ষা সিজনে আপনি গোবর সার খোলটাকে প্রয়োগ করলেন, সারা বছর আপনি আর কোনো রকম গোবর সার, কোনো রকম সরিষার খোল দেবেন না, দরকার নেই। একবার দিলেই সম্পূর্ণ টোটাল কাজটা কিন্তু আপনার হয়ে যাবে এবং পরবর্তী আর চাষগুলো করার জন্য আপনাকে কোনো রকম ব্যাকটেরিয়া সারও প্রয়োগ করতে হবে না। চেষ্টা করবেন ইউরিয়া ফিউরিয়াগুলো যাতে কম ব্যবহার করতে হয়।
অটোমেটিক্যালি দেখবেন আপনার জমির বাতাস ঠিক থাকবে, আপনার জমির যে অ্যাটমসফিয়ার সেটা কিন্তু ঠিক থাকবে। আর যত বেশি ইউরিয়া, যত বেশি রাসায়নিক সার প্রয়োগ করবেন, তত বেশি কিন্তু মাটিতে থাকা উপকারী আমাদের বন্ধুগুলো নষ্ট হয়ে যাবে, কেঁচোগুলো মরে যাবে, যার ফলে কিন্তু মাটি শক্ত হয়ে যাবে, মাটির জল ধারণ ক্ষমতা কমে যাবে। আর এই সিস্টেমে যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু আপনার মাটিতে জল ধারণ ক্ষমতাও অনেক পরিমাণ বেড়ে যাবে। মানে আপনার সেচও কিন্তু দেখবেন যেখানে 5খানা সেচ দিতে হতো সেখানে আপনার 3খানা সেচের মধ্যে কিন্তু আপনি কাজ হাসিল করতে পারবেন। এই সিস্টেমটাকে করার চেষ্টা করুন, তাহলে আপনি কিন্তু আপনার জমির, এমনকি আমাদের যে জমির পিএইচ লেভেলটাকেও কিন্তু আমরা অনেক সময় কন্ট্রোলে না রাখার ফলে আমাদের জমি থেকে যে সমস্ত সারগুলো আমরা প্রয়োগ করছি গাছ সেগুলো নিতে পারছে না, তাহলে এক্ষেত্রে পিএইচ লেভেলটাকেও কিন্তু আমরা নিউট্রালে রাখতে পারবো এবং খুব সহজে মাটিতে থাকা সমস্ত পুষ্টিগুলোকে গাছ হু হু করে নিতে পারবে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের গোবর সার, সরিষার খোল এবং azotobactor trichoderma সমন্বয়ে সুন্দরভাবে কীভাবে আমরা কৃষিকাজ করতে পারবো। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।